সুস্থতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটি নিয়ামত, আর অসুস্থ হলেই কিন্তু তখন আমরা এই নিয়ামতটি উপভোগ করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ কয়েকদিন ধরে আমি ভীষণ অসুস্থ, তো দেখা যায় তোমরা কিন্তু আমার অনেক খোঁজ খবর নিয়েছো, আমার যে সকল আপু ভাইয়েরা আমার খোঁজ খবর নিয়েছো, আমার জন্য দোয়া করেছো, আমিও কিন্তু তোমাদের সবার জন্য দোয়া করেছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি তোমাদের সবার দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আমার মেয়ে আমাকে কফি বানিয়ে দিল আজকে। কফিটা খাওয়ার পরে শরীরটা অনেকটাই চাঙ্গা লাগছিল, জ্বরটা অনেকটাই ছেড়ে গিয়েছে। আসলে জ্বর শরীরে থাকলে না পুরো শরীরটাকে কাবু বানিয়ে ফেলে, তখন আর কিছুই ভালো লাগে না। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আমার যেদিন প্রচণ্ড জ্বর ওঠে, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সারাদিন কিন্তু শুয়ে বসেই ছিলাম, কোনো একটা বিছানা থেকে উঠে কাজ করিনি বা খাওয়া দাওয়া করিনি। তো দুপুরের দিকে আমার হাজব্যান্ড বিরিয়ানি এনেছিল, মোরগ পোলাও এনেছিলাম, যেটা খেতে পছন্দ করি আর কি। মোরগ পোলাওটা আমার ভালো লাগে, মেয়েদের জন্য বিরিয়ানি আনা হয়েছিল। তো সেখান থেকে আমি একটুখানি খেয়েছিলাম। জ্বর থাকলে দেখবা মুখে কোনো কিছুতেই আর কি রুচি হয় না, কোনো কিছুই ভালো লাগে না। এরপরে যে সন্ধ্যার দিকে আমার বোনের আসছিল, তো জ্বরটা যেহেতু একটু ছেড়েছে, তারপর আমি ভাবলাম আমার ঘরে তো মুরগি ম্যারিনেট করা ছিল, একটা মাছও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ভাবলাম বাচ্চাদের জন্য একটু ম্যারিনেট করে দিই। আর আনিয়েছিলাম পুরি, দোকানের ছেলেদের বলে দিয়েছিলাম পুরি যেন দিয়ে দেয়, কিন্তু পুরি কিন্তু ম্যাক্সিমাম খাওয়াই শেষ হয়ে গিয়েছে। সাথে কিছু ফ্রোজেন পরোটা ভেজে দিয়েছি। আর এই যে মায়োনিজ ঘরে করাই ছিল, তো এটা দিয়েই এখন আমরা চা নাস্তা করব। দেখবা অসুস্থতার সময় কেউ যদি তোমাকে দেখতে আসে, শরীরটা কিন্তু এমনিতেই ভালো লাগে। আর আমার বোনেরা তো আসলে ওরা সবসময় আসা যাওয়া করে, আর যেহেতু এখন আমি অসুস্থ তো ওরা তো আসবেই। এই যে দেখো বাচ্চারা খাচ্ছে খুব মজা করে, যে আমার বোনও খাচ্ছে, আমিও খাচ্ছি। তবে আমার চেহারা এমন বিধ্বস্ত হয়েছে, তাই তোমাদের আর দেখাতে সাহস পেলাম না। এরপর আমার ভাইয়ের ছিল আজকে জন্মদিন, তো ও বাচ্চাদের জন্য চকলেট জুস পাঠিয়ে দিয়েছে।
বাচ্চারা আবার চকলেট জুসটা পছন্দ করে। তো আমার দুই মেয়ে, এরপর হচ্ছে আমার বড় বোনের দুই মেয়ে, মানে এক ছেলে এক মেয়ে দুজন, তারপর ছোট বোনের দুই ছেলে, টোটাল হচ্ছে 6টা প্যাকেট দিয়ে গেছে। আর এই যে দেখো বাচ্চারা ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে। আর আমার ছোট বোন বসে বসে আমাকে ভাজি কেটে দিচ্ছে, আর আমার বড় বোন ভাজি করে দিয়ে গেছে। মানে এই হচ্ছে অবস্থা, এক বোন কাটছে, এক বোন ভাজি করছে। তারপর এটা তো রান্না করে দিয়ে গেছে, যদি রাত্রে আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড খায়, যেহেতু দুপুরবেলা আমরা বাইরে থেকে কিনে খেয়েছি, তাই ও ভাজি করে দিয়ে গেছে। এরপর হচ্ছে ভাত রান্না করে দিয়ে গেছে, সাথে কতদিনের তরকারি ছিল সেই তরকারি ফ্রিজে আছে। তো এরপরে আমাকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল যে আমি কি খাবো। আসলে মুখে কিছুই ভালো লাগছিল না, যা খাচ্ছি তা থেকেই মানে মুখটা কেমন উঠে যাচ্ছে, তিতা তিতা লাগে, রুচি নেই কোনো। পরে আমি ওকে বলেছিলাম যে Thai soup নিয়ে আসো আর হচ্ছে স্প্রিং রোল নিয়ে আসো। আমার স্প্রিং রোলটা খুব ভালো লাগে। আর আমরা সবসময় যে চাইনিজে যাই, তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখো জানো, প্রিন্সের এই স্যুপটা আমার কাছে খুব ভালো লাগে, Thai soup আর হচ্ছে অন্থন আনিয়েছি। তো সেটাই আমার বর ভাগ করছে। আর এই যে এই অন্থনটা খেতে খুব ভালো লাগে, ভেতরে একটুখানি পটলের মতো মাংস দেয়, শুধু মাংস না সাথে কিছু সবজিও মিক্সড করে, ভিতরটা আর কি খুব জুসি জুসি খেতে মজা লাগে। এক বাটি স্যুপ হয়েছে, আর এক বাটি স্যুপের দাম বেশ ভালোই, অন্থনের দামও কিন্তু মোটামুটি বেশ ভালো। তো আমার বর বলছে যে এতগুলো টাকা দিয়ে আনছে, এখন যদি না খাও, কারণ দুপুরবেলা বিরিয়ানি এনেছিল যখন, তখনও কিন্তু আমাকে জিজ্ঞেস করে এনেছিল যে আমি কী খাবো, কিন্তু পরে আমি আর খেতে পারিনি, জাস্ট এক নলা খেয়ে রেখে দিয়েছি। আর থাই স্যুপটা সবসময় আমি মাশরুম দিয়েই আনাই, মাশরুম আর চিকেনের কম্বিনেশন, সাথে ওরা চিংড়ি দেয়, চিংড়িটা একদম ভালো লাগে না আমার কাছে খেতে, তাই আমরা যখনই আর কি থাই স্যুপটা অর্ডার করি চিংড়িটা বাদ দিই। তো মাশরুমের পরিমাণ খুবই কম দিয়েছে, আমি খুঁজে খুঁজে দেখো একটুখানি মাশরুম খুঁজে পেয়েছি। আমার বড় আমাকে খুঁজে খুঁজে মাশরুম দিচ্ছে, আর আমার মেয়েরাও কিন্তু মাশরুমটাই বেশি পছন্দ করে চিকেনের চাইতে। প্রনটার মধ্যে আসলে গন্ধ আসে, একদম বাজে একটা, খেতে ভালো লাগে না। তো লাবিব যখন সন্ধ্যায় এসেছিলো, লাবিব কিন্তু যায়নি, আপা আর আমার ছোটো বোন চলে গেছে। লাবিব আর তাসনিম খেলা করেছে, কিন্তু লাবিবকে স্যুপ দিয়েছি, ও খাচ্ছেই না, বলে যে না খাবো না। সন্ধ্যার দিকে ওই যে নাস্তা টাস্তা করলো না, পরে শুধু এক পিস আর কি অন্থনে খেয়েছে। এরপরে এখন রাতের বেলা, এখন ঘড়িতে প্রায় রাত 10টার মতো বাজে। আমার বর আমাকে এক গ্লাস দুধ এনে দিয়েছে। তো দুধটা খুব কষ্ট করে খেলাম, কারণ ওষুধ খেতে হবে আমাকে, প্রায় 3টা 4টা ওষুধ খেতে হয়। এই একটা হচ্ছে এক্সট্রা, আরেকটা হচ্ছে ঠান্ডার জন্য 2টা করে ওষুধ খাচ্ছি যেন কমে যায়। যাই হোক, এরপর তো রাতে ঘুমিয়েছিলাম, লম্বা একটা ঘুম দিয়েছি। এখন ঘড়িতে প্রায় 11টার মতো বাজে, কারণ সকালবেলা এখন আর উঠি না আর কি। তাসনিমকে ওর বাবাই রেডি করে মাদ্রাসায় পাঠিয়ে দেয়, নাফিও স্কুলে চলে যায়।
আর আমার শরীর ভালো না, তাই আমাকে ডাকও দেয় না। নিজে থেকে ঘুম পরিপূর্ণ হলে উঠি। আর উঠে রান্নাঘরের অবস্থা দেখে তো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কারণ নাফি আসলে পরীক্ষার কারণে কোনো কাজ করতে পারছে না। আর এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম না যে কাজের খালা আসতেছে না, ও অসুস্থ, ওর বড় অসুস্থ। আসলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি, তো সাথে সাথে আমার হেল্পিং হ্যান্ড অসুস্থ হয়ে পড়েছে, কী আর করব। তো বাধ্য হয়ে এখন এই অবস্থা নিয়ে থালা বাসনগুলো আমাকেই ধুতে হবে। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকেই ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর যদি তোমাদের ভালো নাও লাগে, তারপরে বলবো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ইনশাআল্লাহ দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। সেদিন না হয় আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথায় কথায় দেখতে পেলে একদম এক ঝুড়ি থালা বাসন ধুয়ে নিয়েছি। নিজের হাতে কাজ করার শান্তি আলাদা। এই যে এত অসুস্থ শরীর নিয়ে কাজ করছি, তারপরেও কিন্তু যেটা যেখানে ছিল একদম কুড়িয়ে কেচে এনে আমি সব কিছু ধুয়ে নিয়েছি। আর আসলে কাজের খালাদের দিয়ে কাজ করাই ঠিকই, কিন্তু মন মতো হয় না, এটা হচ্ছে আমার একটা স্বভাব। এ কারণে কিন্তু আমি আসলে কাজের খালাদের বেশি একটা পছন্দ করি না, রাখতেও চাই না, কিন্তু বাধ্য হয়ে এখন রাখতে হয়। যাই হোক, গতকাল তো আর কি দোকান থেকে কিনে এনে খেয়েছি। আর চিন্তা করলাম আজকে যেহেতু জ্বরটা কমেছে তাহলে রান্নাই করি। তো লাল মোরগ ছিল ঘরে, সেটাকেই ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটার পেট থেকে না আস্ত একটা ডিম বের হয়েছিল, কিন্তু ডিমটা ভেঙে গেছে, এই কারণে ওই ডিমটা খোসা সহই ফেলে দিয়েছি। আর এই যে ছোট কিছু ডিম ছিল, এগুলো একটু হালকা হাতে ধুয়ে নিলাম। আর এই ডিমগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে। আমরা মহিলারা যতই অসুস্থ হই না কেন, কিন্তু আমাদের কিন্তু রান্নাবাড়া করতেই হয়। আমার এত অবস্থা খারাপ, মানে আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, এরপরে চোখ দিয়ে নাক দিয়ে এত পানি পড়ছে, মনে হচ্ছে যেন আমার চোখের পাশটা কেটে যাচ্ছে, মানে এত জ্বলতেছে, এত পরিমাণে পানি বের হচ্ছে। সে অবস্থা নিয়ে এই যে পেঁয়াজ কাটা, তারপর হচ্ছে এই যে মশলা কষানো, রান্না বাড়া সব কিছুই করতে হবে। আসলে কার জন্য কে বা কদিন আসবে বলো? আমার বোনেরা এসে যে করে দিয়ে যাবে, ওদেরও তো সংসার আছে। আর এই দুপুর টাইমটায় কেউ আসলে আসতে পারে না, ওরা হয়তো বা আসবে সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে। তো এ পর্যন্ত তো দেখা যায় বাচ্চাদের আর না খাইয়ে রাখা যাবে না।
আর না হয় হোটেল থেকে কিনে আর কি এনে খাওয়াতে হবে। এই কারণে চিন্তা করলাম শুধু মুরগি রান্না করি। আর ঘরে করলা ছিল, করলা ভাজিও করে নিয়েছি। আর আজকে করলা ভাজিটা আমি একদম ফাঁকিবাজিভাবে করছি, এইভাবে আমি কখনোই রান্না করি নাই। এই যে দেখো করলার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়েছি, কোনো রসুন কুচি দিইনি। এমনি কিন্তু দেখা যায় আমি রসুন কুচি দিই, তারপর হচ্ছে শুকনো মরিচের ফোড়ন দিই। তো আজকে জাস্ট সরিষার তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে করলা দিয়ে জাস্ট আমি হাফ কাপের মতন পানি দিয়ে বসিয়ে দিলাম, এতেই কিন্তু হয়ে যাবে। দেখা যাক আজকের ভাজিটা কেমন হয়। আর রান্না করতে যেয়ে দেখো চুলাটার কী অবস্থা হয়েছে, ময় মশলা পড়ে। তো রান্না বসিয়ে দিয়ে আমি চুলাটা একটু ক্লিন করে নিব, যেহেতু কাজের খালা আসতেছে না, সে আসলে না হয় পুরোটা রান্নাঘর ডিপ ক্লিন করবে। আসলে আমরা যে জায়গায় থাকি না কেন, যেমন দেখা যায় খাবার টেবিলে বা বিছানায় বা রান্নাঘরে, যে জায়গায় অপরিষ্কার থাকুক আমাদের কিন্তু ভালো লাগে না। মেয়ে মানুষের স্বভাবে এটা, তারা কিন্তু হাজার অসুস্থ হলেও মানে জায়গাটা যদি ক্লিন না থাকে মনে শান্তি পায় না। বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড বলে অসুস্থ শরীর নিয়ে তোমাকে এখন কে বলছে এত থালা বাসন ধোয়ার জন্য বা ঘর পরিষ্কার করার জন্য, এগুলো তো পরেও করা যায়। কিন্তু আমার কেমন যেন লাগে, আমার মনে হয় কি যদি এলোমেলো বিছানার মধ্যে আমি শুয়ে থাকি আমার না আরও বেশি শরীর খারাপ হয়ে যায়। এই যে রান্নাঘরটা যদি এখন আমি ক্লিন না করতাম, আমার মনে হতো কি মানে কেমন মাথার মধ্যে একটা বোঝা হয়ে থাকতো, ভালো লাগে না। তাই আগে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। এরপরে রান্না বসিয়ে দিয়েও রান্নাঘরের ফ্লোরটা পরিষ্কার করে নিয়েছি, চুলার কাউন্টার পরিষ্কার করে নিয়েছি। এখন আমার কাছে খুব ভালো লাগছে, মানে শরীরটা পুরো ফ্রেশ লাগছে। তো রান্নাবাড়া কিন্তু শেষ, ডাল রান্না করলাম না, ডাল ফ্রিজে আছে, তো ওটাই গরম করে দিব খাওয়ার সময়। তার আগে বন্ধুরা চলো তোমাদের দেখাই, আমি এই যে দেখো আর্টিফিশিয়াল যে লতাগুলো ছিল এগুলো দিয়ে আবার জানালাটাকে সাজিয়ে নিয়েছি, পর্দাগুলো দিয়ে দিয়েছি। আসলে যখন খুলেছিলাম তখন আর ভালো লাগছিল না, কেমন যেন ন্যাড়ো ন্যাড়ো মনে হচ্ছিল। আর লাইটিংটা দিয়েছি, তবে উপরের দিকে জানালার পাশে আমি কিছু লাইট দিয়েছিলাম, সেই লাইটগুলো এখনও দেওয়া হয়নি, পরে দিব। আর এখন কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, এত বাতাস বইছে, বাতাসের চোটে একটা লতা আরেকটার উপর উঠে গিয়েছে। তো লতাগুলো একটু ছড়িয়ে দিলাম। আর আমি বলেছিলাম না জানালার পাশে গাছ রাখবো, তো আমার অনেক আপুরাই কিন্তু বলেছ যে আপু হ্যাঁ জানালার পাশে গাছ রাখলে খুব ভালো লাগবে। তো আসলে সব আপুদের নাম মনে থাকে না, আর আমি যে মোবাইলে এখন চেক করে তোমাদের নামটা বলবো আসলে সেই সুযোগটাও ছিল না। তবে তোমরা কিন্তু অনেকেই বলেছিলে যে এখানে গাছ রাখলে আসলে খুব ভালো লাগবে। তো আমি জানালার কাছে শিউলি ফুল গাছটা দিয়েছি, দেখি ফুল ফুটে এখন কবে, সারা ঘর ফুলের গন্ধে কবে যে মোমো করবে, তখনই হচ্ছে আমার এই গাছ টানার সার্থকতা হবে।
ঘর পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেকটা রুম কিন্তু এখন আমি ঝাড়ু দিয়ে নিব। আর আমার শরীর অসুস্থ থাকার কারণে কিন্তু আমি তোমাদের কারো ভিডিও দেখতে পাইনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি তোমাদের কারো ভিডিও দেখতে পাইনি, অথচ প্রত্যেকেই তোমরা আমার খোঁজ খবর নিয়েছো, সবাই জানতে চেয়েছো আমি কেমন আছি বা আমার জন্য দোয়া করেছো। আসলে এটা যে আমার জন্য কত পাওয়া আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি এতগুলো ভালো বন্ধু পেয়েছি। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা আপুর ভিডিও দেখে দিব। আর অনেকেই কিন্তু আমার সাথে নতুন যুক্ত হয়েছো। আসলে অনেকেই কী করে সাবস্ক্রাইব করে আবার সেটা কেটে নেয় 24 ঘন্টা পার হওয়ার আগেই। তো প্লিজ তোমরা এই কাজটি করো না। যারা যারা নতুন বন্ধু হতে চাও অবশ্যই এসো, তবে শুধু সাব দিয়ে চলে গেলেই হলো না, ভিডিও দেখতে হবে, সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে। মানে বন্ধু হলে ঠিক বন্ধুর মতোই সবসময় পাশে থাকতে হবে। এতে করে কিন্তু তোমার জন্য মঙ্গল আর আমার জন্য ভালো হবে। আর ভিডিওতে এসে কেউ কিন্তু কখনো বললো না যে আমি নতুন বন্ধু হয়েছি বা তোমাকে সাব দিয়েছি। আসলে এই ধরনের কমেন্টগুলোকে ইউটিউবের অ্যালগোরিদম স্প্যাম কমেন্ট হিসেবে ধরে নেয়, যেটা কিনা তোমার আর আমার উভয়ের চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতিকর। তো দেখো আমি কিন্তু সব কাজ করে নিয়েছি, আর কাজ করার পরে এখন আমার শরীরের 12টা বেজে যাচ্ছে। তো বসে থাকতে পারছিলাম না, আমার বর আমাকে জোর করে এনে বসিয়েছে, বলে বসো তোমাকে আমি খাইয়ে দিব। তো এই যে যা যা রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আমি তরকারিটা নামানোর আগে একটুখানি টালা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাতে পারিনি কারণ ভালো লাগছিল না। ডালটা গরম করে দিয়েছি। আর গতকাল যে ভাজি করে দিয়েছিল আমার বোনেরা, সে ভাজি আর আমার বর করেছিল পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা। তো আমি বললাম যে ভর্তা দিয়েই মাখো, করলা ভাজি আর হচ্ছে মরিচের ভর্তা দিয়েই কিন্তু আমি যা কয়েক নলা ভাত খেয়েছি। আমার যে এই আর কি মোরগটা কি পছন্দ, তো সেটা কিন্তু আজকে আমি ধরেও দেখছি না। আসলে জ্বর জারি হলে দেখবে ভর্তা ফুটতেই ভালো লাগে, পোলাও বিরিয়ানি কিছুই খেতে ভালো লাগে না। আর এই যে এতক্ষণ পরে আমার চেহারাটা তোমাদের একটু দেখালাম, একদম মুখ চোখ পুরো ফুলে গেছে। আর এই যে আমার বর আমাকে ভর্তা দিয়ে করলা ভাজি দিয়ে খাইয়ে দিয়েছে। করলা ভাজিটা যে আমি এত শর্টকাটে রান্না করেছিলাম, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজাই হয়েছিল। আমার বরকে বললাম যে আজকের ভাজিটা কেমন লাগছে বলো তো, বলে যে না ভালো হয়েছে। তো আমার জ্বরের মুখে যেহেতু ভালো লাগছে অবশ্যই ভালো হয়েছে। যাই হোক দুপুরে খেয়ে নিয়েছি। এরপর সন্ধ্যার দিকে ভাবলাম যে একটু লাল চা করি। এটার মধ্যে কিন্তু অনেক ময় মশলা দিয়েছি, যেমন আদা, তেজপাতা, লং, তারপর হচ্ছে দারুচিনি, গোলমরিচ, তো এগুলো দিয়ে চাটা করেছি। আর এই যে এখন নিব হচ্ছে যষ্টি মধু। মধু নিলাম না, শুধু যষ্টি মধুটাই নিব।
এখানে আমি কোয়ার্টার চামচ পরিমাণ নিয়েছি। আর নিব হচ্ছে 1 চামচের মতন লেবুর রস। জ্বরের মধ্যে লেবুর রসটা কিন্তু দুর্দান্ত কাজ দেয়, আর এই মশলার চাটাও খুব ভালো কাজ দেয়। তো কয়েকদিন ধরেই 2-3 বেলা করে এই আদা চাটা খাচ্ছি, আর আজকে শুধু এই এক টাইমে নিয়েছি। আসলে উঠে যে যে চা খাবো ইচ্ছে করে না, তবে দেখি এখন থেকে চাটা করে আমি একটা ফ্লাক্সে ভরে রাখবো। আর আমার কেন যেন ফ্লাক্সের চা খেতে না ভালো লাগে না, একদম তরতাজা বানিয়ে গরম গরম খাবো সেটাই ভালো লাগবে। আর আমি কিন্তু চাটা খেয়েছি, খাওয়ার পরে আমি লাইভে এসেছিলাম, তোমরা অনেকেই দেখেছো আমার চোখ দিয়ে নাক দিয়ে সমানে পানি পড়ছিল। সেটা নিয়ে ভাবলাম ঘরে বসে থেকে তোর ভালো লাগছে না, তোমাদের সাথে একটু গল্প করি। তো ওদিক দিয়ে ম্যাক্স খেলা করছিল, বসেছিল, আমি ওকে বারবার ডাকছি, ও আসে, এসে একবার আমার কোলে বসে, আবার দৌড়ে চলে যায়। অন ক্যামেরায় অফ ক্যামেরায় ম্যাক্সকে কিন্তু সবাই পছন্দ করে যারা একবার দেখে। তো অনেক আপু বলেছো আমি যেন আর কি ম্যাক্সের একটা শর্ট ভিডিও বানিয়ে দিই, তো আমি কিন্তু একটা শর্ট ভিডিও ছেড়েছি, আশা করছি তোমরা অনেকেই দেখেছো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।